হাসিনা তোর জামাই নাই, আমি মোদির বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই ও হাসিনা, চলো দুইজন সংসার কইরা খাই।
বিয়া করার দরকার নাই, আমি গার্মেন্টসে যাই, তোমার মতো জামাইর দরকার নাই, তোমার মতো জামাইর দরকার নাই ও মোদি, তোমার মতো জামাইর দরকার নাই।
হাসিনা তোর জামাই নাই, আমি মোদির বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই। গাড়ি দিমু বাড়ি দিমু মতি ঝিল লেখা দিমু, হাসিনা তোমায় বিয়া করতে চাই, হাসিনা তোমায় বিয়া করতে চাই ও হাসিনা তোমারে বিয়া করতে চাই।
চাপার বেলায় বড় কথা, পকেটে নাই একটা টাকা, আমার সাথে চাপা মারিস না, হাসিনার পিছে ঘুর ঘুর করিস না ও মোদি, হাসিনার পিছে ঘুর ঘুর করিস না।
হাসিনা তোমায় না পাইলে গলায় দড়ি দিমু, মোদির জীবন আর যে রাখমু না, মোদির জীবন আর যে রাখমু না ও হাসিনা, মোদির জীবন আর যে রাখমু না।
এই কথা কইও না মোদি, তুমি মইরো না, তোমারে বিয়া করতে চাই, তোমারে মনে মনে চাই ও মোদি, তোমারে মনে মনে চাই।
হাসিনা তোর জামাই নাই, আমি মোদির বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই ও হাসিনা, চলো দুইজন সংসার কইরা খাই।
মোদি তোমার বউ নাই, আমি হাসিনার জামাই নাই, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই ও মোদি, চলো দুইজন সংসার কইরা খাই।